চালু করে দাও। নমস্কার বন্ধুরা, তোমরা তো সবাই ভালো আছো আশা করি, আমরাও সবাই খুবই ভালো আছি। তাই আজকের ভিডিওটা সকাল থেকেই স্টার্ট করছি। আর হচ্ছে তোমার সবাইকে একটাই রিকোয়েস্ট, আজকের যে ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি, সেসব ভাইরা বা দিদি ভাইরা আমাদের কাজ দেখে অনেকে শিখতে মানে মেশিন অলরেডি তৈরি করেছো বা শিখতে চাও, সেসব বন্ধুদের জন্যই বলছি যে কাজটা আমি আজকে পুরোপুরি দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে দিদি ভাইরা কেমন ধাপের পর ধাপ কাজ করে আমাদের দেখাচ্ছে। আজকে তোমাদের দেখাবো ওই ভিডিওতে, কেন অনেকবার রিকোয়েস্ট আসছে যে তোমাদের জল তৈরি, লবণ জল তৈরি করাটা আমাদের দেখাও। তা লবণ জল তৈরি করাটা দেখাচ্ছি। অনেক দাদা ভাইরা আবার ছাইটা মেনটেন করে জালটাও দিতে পারছে না। লবণ জল তৈরি করে ক কিলো চালের ওপরে ক কিলো লবণ দেবো, কতটা জলের ওপরে মানে কতটা চালের ওপরে কতটা জল কত মাপ করে দেবো, সেটা তোমাদের এই ভিডিওতে আমি দেখাবো। তা তোমাদের প্লিজ, তোমাদের রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা কাজটা একটুও ভালো করে করতে পারবে আমাদের দেখে দেখে। তা চলো শুরু করা যাক এখন থেকে ভিডিওটা। ফার্স্টে তো আমাদের কাজ কি, মিলে এসে তোমার দাদাভাই ঝাড় ফাড় দিয়ে পুরো পরিষ্কার করেছে, আর আমি এসে মিলে ধূপ দিয়েছি ভগবানের কাছে, দিয়ে তারপরে আমি কাজটা স্টার্টিং করছি এখন থেকে। সবার ফার্স্টে কাজ আমাদের মুড়ির মিলে হচ্ছে জল তৈরি করা মেন, তার জলটা আমি তৈরি করে নেবো ফার্স্টে। তোমরা কিন্তু এটা দেখবে যে আমি ক কিলো ইয়ে কাঁটা আর লবণটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কে কি লবণে কাজ করো আমি তো ঠিক জানি না, তাই তোমাদেরকে বলছি যে আমরা যে লবণটা কাজ করছি এখন 50 কিলো, তাই আমাদের এই পারে রাখা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই ভিতরে ঠেক একদম ভর্তি হয়ে রয়েছে। এই যে 50 কিলো বস্তা, এই বস্তাটা 50 কিলো লবণ এনেছে তোমার দাদা ভাই। দুটো তিনটে করে নিয়ে আসা হয়, শেষ হয়ে গেছে, একটাই রয়েছে এখন। আর এই লবণটা আমি ইতে থেকে কাটিয়ে কাটিয়ে ডেকসি করে নিয়ে নিয়েছি। আর এখন যে লবণটা আমি ডেকসি করে নিয়ে নিয়েছি, আর কতটা জলে কতটা লবণ দিচ্ছি তোমরা কিন্তু মাপটা দেখে নেবে, তাহলে লবণ জলটা ঠিকঠাক দিতে পারবে। আর সবাইকে একটা রিকোয়েস্ট, যারা মেশিন তৈরি করেছে তারা বলছে কি যে পাটির বাড়ির চালেরা সব চাল লবণ দিয়ে তাতে দিয়ে রোদ্দুর থেকে নিয়ে আসে, তা সেটা করবে না, তোমরা নিজেরা জলটা বাড়িতে তৈরি করবে, তাহলে ভালো হবে মুড়িটা। কেননা ওনারা কতটা লবণ দেবে ওনারা নিজেরা কোনো আইডিয়া নেই, তার জন্য তাতে দিলেও সেটা ভালো হবে না। আর যাই হোক, যারা কাজ করবে কলের জলে কাজ করবে, 1000 ফুটের জলে কাজ করবে, ভালো হয়। দেখতে পাচ্ছ এরকমই একটা ড্যাম নেবে, দেখতে পাচ্ছ ড্যামটা তুমি আমাদের কত লিটারে হবে তোমরা নিশ্চয়ই একটা বুঝতে পারো। ওটা গিয়ে আমাদের লবণটা সবসময় মাপ করে কাজ করা হয়। তোমরা কিন্তু এটা লক্ষ্য রাখবে যে আমি ক কিলো ড্যামটা রয়েছে কিন্তু 570 গ্রাম। আর আমি এই জলটা এখানটা আবার আন্দাজ করে নিচ্ছি, তোমরা যে যেরকম জল নেবে তেমনই লবণ দেবে। আমি জল নিয়েছি দেখো কতটা, কিলো 400 জলটা রয়েছে।
এটা
এবার আমি লবণটা কতটা দেব তোমরা এবার দেখে নাও। যে যার যদি বা তোমরা প্যাকেট লবণে কাজ করলে সেই একই দেবে, ঠিক আছে।
ধরো
আমি লবণটা কতটা দিচ্ছি তোমরা দেখো, আমরা এটা করে কাটিয়ে কাটিয়ে দিচ্ছি। দেখো আমি আর লবণ দেবো না, এই 12 কিলোই অল টোটাল থাকবে। 9 কিলো জল বন্ধুরা দিলে 3 কিলোই লবণ দেবে তোমরা। আমি এখানে দিয়েছি 9 কিলো জল, তারপর 3 কিলো হচ্ছে গিয়ে লবণ তোমরা দেবে। এবার এই জলটা কিন্তু
তাহলে ওই 9 কিলো জলেতে না।
দেখছো 9 কিলো জলে অল টোটাল হচ্ছে গিয়ে 12 কিলো দেখো হয়েছে। আমি 9 কিলো জল ড্যাম সমেত 9 কিলো দিয়েছি, তার মধ্যে হচ্ছে গিয়ে 12 কিলো হচ্ছে গিয়ে এখানটা হয়েছে। এরকম করে মাপ করে নেবে। আর যদি বা তোমরা কেউ হচ্ছে গিয়ে এরকম লুজ লবণ না থাকে, তা প্যাকেট লবণ হলে যেটা 500 করে থাকে সেটা তোমরা হিসাব করে দেবে। 3 কিলোয় 6টা লবণ হবে, ঠিক আছে। 3 কিলো তাহলে 6টা প্যাকেট হবে, তোমরা 6টা প্যাকেট দেবে। দিয়ে বন্ধুরা এটা কিন্তু ভালো করে ফাঁকতে হবে। এইরকমই একটা বাড়ি নেবে, দেখতে পাচ্ছ বাড়িটা, ওইটা বাড়ি দিয়ে ভালো করে না ঘাঁটলে জলটা ভালো করে ঘাঁটবে না, তখন লবণ জলটা তলায় কিন্তু বসে গেলে মুড়িটা অবশ্য ভালো হবে না। ওপরের জলটা লবণ কম হবে আর নিচের জলে মুড়িটা লবণ বেশি বেশি হবে। তাই যতবার তোমরা কোটোর মধ্যে জলটা দেবে অলরেডি ততবার ঘেঁটে ঘেঁটে কোটোতে জল দেবে, বুঝছো? যতবার কিন্তু মুড়ি একটা চাল ফেলো দুটো যাই চাল ফেলো ঘেঁটে ঘেঁটে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি এখানটা ভালো করে এমন করে ঘাঁটতে হবে।
এইরকম করে ঘাঁটতে হবে ভালো করে লবণটা, না হলে কিন্তু লবণটা অনেকটাই হবে। তো যাই হোক, আমি লবণ জলটা ফার্স্টে এখানটা করে তুলাম, তারপর চলো যাই আমাদের ওখানে ছাই মেনটেনটা করে আগুনটা দেওয়াটা। ছাই মেনটেন্স মানে বন্ধুরা এইখানটা যে আমাদের উনুন থেকে জাল দেওয়া হয়, এই উনুনের সামন থেকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের জাল দিই। এটা আমরা হচ্ছে অলরেডি সেদিনকে কাজ করেছি, ছাইটা আমরা অলরেডি তোমাদের দেখাবো বলে নাড়াচাড়া করা হয়নি। তোমরা দেখো, এই দেখতে পাচ্ছ আমি এখানটা লাইট দিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখছো কতটা ছাই আমাদের উঁচু আর কেমন ভাবে লেভেলটা আছে তোমরা দেখো। এই সে আমাদের কড়ার নিচে ছাইটা আমরা কাজ করেছিলাম এর আগে এসে, এই ছাইটা কিন্তু আমরা সুন্দর করে এরকম নাড়াচাড়া করে আর ভিতরে ছাইটা এরকম সুন্দর করে লেভেলটা আগে করে দেবো, দিয়ে তারপরে কাঠ দিতে হবে কিন্তু। আবার তোমরা আমাদের যে দাদাভাইরা হচ্ছে কি কাজ আমাদের দেখে শিখে বা করেছে, ওনারা জানি না ছাই আবার তুলে তুলে ফেলে দেয়। তোমাদের রিকোয়েস্ট, কেউ ছাই তুলবে না, ছাই যখন অনেকটা ভর্তি হয়ে যাবে তখন তুলতে হবে। ছাই তুললে কিন্তু কড়াইয়ের মধ্যে অনেক দেরি দেরি করে জাল লাগবে, জাল লাগলে মুড়িটা অবশ্য ভালো আসবে না। যত তাড়াতাড়ি হিট পাবে তত তাড়াতাড়ি মুড়িটা ভালো হবে। তোমরা এরকম একটা লম্বা একটা বাড়ি নেবে, নিলে তারপরে ছাইটা এরকমই ঠেলে দেওয়ার সুবিধা হবে, এরকমই সুন্দর করে। এই ছাইগুলো তোমরা কিন্তু কেউ সামন দিয়ে বের করবে না, এমন করে ঢুকিয়ে দেবে ভিতরে সুন্দর করে, এমন করে লেবেল করবে এরকমই সুন্দর করে। কেউ সামন দিয়ে ছাই বের করবে না, তাহলে মুড়ির আগুন তাপটা ভালো লাগবে না। এমন করে সুন্দর করে সমান করে দেবে। তারপরে আমি কাঠ তো গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, ওর মধ্যে সমানটা করে দিয়েছি। তারপর তোমরা যেমন কাঠের আগুন দাও বন্ধুরা তেমনভাবেই দেবে, যেমনভাবে যে যেমনভাবে জাল দাও তেমনভাবে দিলে হবে, যাতে ছাই মেনটেন করাটা যে সামনে যে আগুনটা যেন না ব্যাকে আসে, ভিতরে যেন যায়।
তোমরা যদি কাঠ ধরাতে তোমাদের খুবই অসুবিধা হয়, এমন করে একটা বস্তা নিয়ে নেবে। বস্তা নিলে খুব তাড়াতাড়ি ধরে যায়। এগুলো দেখতে পাচ্ছ আমাদের চালের বস্তা, দেখতেই পাচ্ছ চালের বস্তা নিয়ে নিয়েছি। নিলে এবার এরকম একটু তেল দেবো হালকা করে। আমাদের এটা তেল মোবিল মিক্সড করে রাখা হয়েছে, একটা ফুটো ছোট্ট করে বিট করে নেওয়া হয়েছে, হাতে এরকম করে দিলে পড়ে যায়।
দেখো, হাতে যেন পড়ে না।
অলরেডি বন্ধুরা আগুনটা দিচ্ছি আমরা। খুব বেশি তোমরা কাঠগুলো ভিতরে দিয়ে আবার আগুন দেবে না, একটু ওই যে আমাদের যে কড়াই মুড়ি ভাজা হয় ওই কড়াইয়ের কাছটাই দেবে। আমরা যে জালটা দিয়েছিলাম কতটা জ্বলে গেছে দেখতেই পাচ্ছ, উনুনটা খুব জোরে জ্বলে উঠেছে। আর এরকম করে কড়ার হাত দিয়ে এরকম করে তাপটা দেখে নেবে তোমরা, এরকম যে আতা শুনলে তাহলে জানতে হচ্ছে হয়ে গেছে। কড়াটা হিট না হলে চাল ফেলবে না, কেননা হচ্ছে কি অনেকক্ষণ যখন ফার্স্টেই চাল অনেকক্ষণ ঘুরবে তখন পাটির বাড়ির চাল হোক আর দোকানের চাল হোক মুড়িটা ভালো আসবে না অনেকক্ষণ ঘুরলে। দেখতে পাচ্ছ আমাদের কড়াইতে কিরকম হালকা হালকা ইয়ে উঠছে, আতাস উঠছে। আমরা এবার চালটা ফেলে দেবো। এপারে আমাদের দেখো, এই পারে আমাদের ঘুরতি চাল এসছে, ঘুরতি চালের প্যাকেটগুলো এইখানটায় কাঁড়ি করা রয়েছে, আর এইখানটা আমাদের চালের বস্তা কাঁড়ি করা রয়েছে। জলটা আমি অলরেডি ফার্স্টে যখন কাস্টমারের চালগুলো যখনই আসবে ওনাদের তখনই মুড়ি দেবো। জলটা আমি দেখো ভালো করে ফেটে নিয়ে চাল ফেলবো। অলরেডি যতবার চাল ফেলবে ততবার ফেটে নেবো। এই দেখো এইরকম এই বাটিতে চাল দিচ্ছি, কবাটি দিচ্ছি দেখো। চাল হচ্ছে কি এই কৌটো 3 কিলো এক কৌটো, আর দোকানের চালে একটু জল কম লাগে। এই কিলো কেন চাল তৈরি করা থাকে মিল থেকে আসে তো পুরো। এটা 3.5 কিলো ধরো, এটা 3.5 কিলো চালের উপরে আমরা এক কৌটোই জল দিচ্ছি। ফার্স্টে একটু দিলাম, কেননা ফার্স্টের কড়াগুলো পুরো একদম শুকনো ঝরঝরে হয়ে থাকে।
আমার কড়া প্রচণ্ড হিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা মেশিনটা স্টার্ট করবো। দেখো এটা অলরেডি কিন্তু আমাদের টেবিলাইজার নেওয়া হয়েছে। আর এখানে দেখো বোর্ডে সব মানে সুইচ ইয়ে করা রয়েছে, তো অবশ্যই আমরা তুলে দেবো। এবারে নিচের দিকটা দিলে জেনারেটর আর ওপরের দিকটা কারেন্ট। জেনারেটর না হলে আবার কাজ হবে না বন্ধুরা, জেনারেটরটা কিন্তু মাস্ট লাগবে, এটা কারেন্ট চলে গেলে চাল কিন্তু নষ্ট হয়ে যাবে। ওদিকে আমাদের জেনারেটরটা দেখতে পাচ্ছ তোমরা, ওদিকে আমাদের জেনারেটরটা ওইখানটায় বসানো আছে। আর দেখো আমাদের চালটা এখানে কতটা ঝরঝরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চালটা প্রচুর ঝরঝরে হয়ে গেছে। অলরেডি আমরা এই কড়ায় চাল দেবো। কতটা ঝরঝরে হয়ে গেছে তোমরা দেখো, কড়ার মধ্যে ঝরঝরে করে নিয়েই ভালো করে দেবে, দিলে এমন ভাবেই ঘুরবে পুরো। আর কড়াটা কিন্তু হিট হতে হবে, এই কড়াটাও অনেকটা হিট হয়ে গেছে। আবার চাল ফেলবো যখন, আবার তখন লবণ জলটা ঘাঁটবে এইভাবে, এইভাবে ভালো করে ঘেঁটে নেবে। এবার কিন্তু আমরা এক কোটোই এক কোটোই দেবো। আজকে কড়াগুলো একদম শুকনো ছিল বলে একটু বেশি দেওয়া হয়েছে। কিন্তু আমাদের এরকমই পাইপ ছিল বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি খুলে দিয়েছি। এটা কিন্তু দেখতে পাচ্ছ ঘুরছে, তো আমরা অবশ্য বেলটা ঘুরিয়ে মানে খোলা হয়নি, এই কারণে তিনটে কড়াইয়ের ব্লেডটা যাতে সমান করে ঘোরে বলে তার জন্য এটা আমরা খুলিনি।
ওটা জাস্ট লবণ জলটা করে শুকিয়ে নেওয়া।
জাস্ট শুধু লবণ জলটা। আর এটা হ্যাঁ, এটা আমাদের চার কড়া।
আমাদের এটা চার কড়াই।
এইভাবে চালটা ঘুরছে দেখো, এই কড়াটা হিট হয়ে গেছে। এবারে চালটা হিট কিন্তু হতে হবে কড়াটা ভালো করে, তাহলে চালটা টপাটপ উঠবে। নিচে কড়ার দিকে নিচে করো, উঁচু নয়, নিচে।
আমি কিন্তু বারবার করে বলছি, এই জলটা যতবার চাল দেবে ততবার ঘাঁটতে হবে, না তো পুরো ওপর থেকে নিচ পর্যন্ত জলটা সমান করে লবণ হবে না। আমার এই কড়াটা, সামনের কড়াটা অলরেডি প্রচুর হিট হয়ে গেছে, এই কড়াটাও প্রচুর হিট হয়ে গেছে। দেখো চাল অলরেডি আমার ফার্স্ট কড়া থেকে ফুটছে। দেখো এটা ফার্স্টেই একদম মুড়ি।
না।
বন্ধুরা, আমাদের মিলটা কিন্তু অবশ্য একটুখানি সব জায়গায় ভাঙা চলে গেছে, কেননা সামনে আমাদের বিশ্বকর্মা পূজা আসছে, তার জন্য করে আমরা মিলটা তখনই পরিষ্কার করবো, একেবারে কয়েকদিন পর কাজ করবো, 2-3 দিন পরে।
আর 2-3 দিন পরে।
ওই জন্য মিলটাকে পরিষ্কার এখন গোবর মাটি দিইনি, একেবারে কাজ করে তারপর 2-3 দিন রেস্ট থাকলে মেশিন তখন ভালো করে পরিষ্কার করবো। আর অনেকটা কিন্তু এই মেশিনটা উঁচু, এই কাদা দিয়ে তোমাদের কতটা থিকনেসটা আমাদের উঁচু তোমরা দেখতে পাচ্ছ।
আর সাথে সাথে।
এই থিকনেসটা যদি না ভালোভাবে উঁচু করো, যাই মুড়ি আমি ফোটাই না কেন সব ছড়কে যাবে। ওই জন্য তোমরা বারবার করে বলছি, আমি অনেকজনের ভিডিওতে দেখেছি মুড়ি সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে। এই থিকনেসটা তোমরা কাদা দিয়ে সুন্দর করে লেভেল করে উঁচু করে নেবে। আমার দেখো সবসময় যে মুড়ি ছড়ায় না, তোমরা এমন করে করে নেবে সুন্দর করে কাদা দিয়ে। অবশ্যই দেখো আমার চাল এখানটায় কিন্তু একদম ফার্স্ট ক্লাস এই ভিডিওটা কিন্তু হয়ে গেছে। দাঁড়াও, ভালো হয়ে গেছে। এটা কিন্তু আমার ফার্স্ট কালার পুরো মুড়ি। অনেকের ফার্স্ট কালার মুড়ি সাদা হয় না, লাল হয়ে যায়। সেক্ষেত্রে যে তোমাদেরকে বললাম জাল মেনটেনটা ভালো করে করবে, আর সামনে কড়াই হিটটা কিন্তু ভালোভাবে থাকতে হবে। আমাদের ছায়ের লেভেলটা কতটা তোমরা দেখেছো নিশ্চয়ই, তার জন্য করে আমাদের চালটা খুব তাড়াতাড়ি হয়ে গেল দেওয়ার মাত্র। আমার কড়াটা কিন্তু খুব প্রচুর হিট হয়ে গেছে।
এপারে চাল কিন্তু হয়ে যাচ্ছে, খুব হিট হয়ে গেছে কড়া। অলরেডি পেছনে দেখো এরকম একটা পাখা লাগবে বন্ধুরা, কিন্তু যাতে ধোঁয়া পাস হয়। আমার অলরেডি পেছনে পাখাটা দেখতেই পাচ্ছ, অনেকে পাখা না নিলে প্রচন্ড ধোঁয়া কিন্তু চোখে লাগবে, সেজন্য বলছি পাখা কিন্তু অলরেডি মাস নিতে হবে।
হ্যাঁ, তোমরা দেখতে।
পাখা রয়েছে আর এপারে পাখা রয়েছে, এপারে পাখাটা হাওয়া কিন্তু ধোঁয়া পাস করে চলে যাবে, না তো কিন্তু চোখে লাগবে ধোঁয়াটা। ওই পারে আমার সামনে করা কতটা হিট আছে তোমরা দেখতেই পাচ্ছ, কত তাড়াতাড়ি আমার চালটাও ভাজা হয়ে যায়। দেখো এটা কিন্তু আমাদের ফার্স্ট কলার মুড়ি, একদম পুরো ফার্স্ট। এবার এপার চলে আর এইখানটা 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 এই বালিটা বন্ধু তোমরা কিন্তু কেউ কড়ার মধ্যে ছুঁয়ে দেবে না। বালিটা কিন্তু যারা নতুন কাজ শিখছো বালিটা কিন্তু কড়ার মধ্যে ছুঁয়ে দেবে না, বালি এইভাবে তুলে সাইডে ছুঁয়ে দেবে। বালিটা কিন্তু খুব হিট হয়ে গেলে আবার সেক্ষেত্রে তোমাদের মুড়ি কিন্তু ছুঁয়ে যেতে পারে, যতবার চাল ভাজে মুড়ি বালি তুলে দেবে। অবশ্য বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা আমাদের ফার্স্টে পুরো একদম মুড়ি, দেখো তোমরা এটা পুরো ফার্স্টেই এমন করে তোমরা চাল ফেলে এমন করে ছাই লেভেল করে সুন্দর করে তোমরা ফার্স্টেই মুড়ি ভাজবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তা পুরো তোমাদের এই পুরো ভিডিওটা দেখাতে পারলাম বন্ধুরা, আর তোমাদের দেখার জন্যে ভিডিওটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাখছি। আবার তোমাদের অসুবিধা যদি হয় জানাবে, আমি ভিডিওটা আবার তোমাদের দেখাবো।